গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। দুদিন ধরে ভিডিও করা হচ্ছে না, কেন কি আমি প্রচুর ব্যস্ত, আর বুঝতেই পারছেন কিসের ব্যস্ত, নবরাত্রে আসছে তার জন্য ব্যস্ত। ঘর বাড়ি সব পরিষ্কার করতে হচ্ছে, সরি কথা জড়িয়ে যাচ্ছে, ঘর বাড়ি সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হচ্ছে, কেন কি নবরাত্রি করবো। আর Simba কে দেখাচ্ছি, Simba কি মজা নিচ্ছে। আমাদের বাড়িতে দু ঘন্টা ধরে কারেন্ট নেই, আর Simba দেখুন কি মজা মজা নিয়ে বরফের মজা নিচ্ছে। দেখুন বন্ধুরা, Simba বরফের গোলা খাচ্ছে। এই যে ওর দাদা বানিয়েছে ফ্রিজে, আর কটকট কটকট করছে দেখ। এই মায়ে কি, এ কি কত বড় বরফটা ছিল বল, ছোট্ট হয়ে গেল দেখ, টপ টপ করে লাল ছুটছে বাবা।
মাথা ঠান্ডা কর, হ্যাঁ মাথা ঠান্ডা কর, একদম মস্ত, একদম চোখ ঠান্ডা কর, একদম মস্ত, একদম চোখ টোখ ঠান্ডা কর, কাউকে কামড়াবি না, বুঝলিস? ওইদিকে ঘুরে আস।
এবার এই দিকটা, এবার এই দিকটা, ওদিকটা হয়ে গেছে ঘষা, এবার এই দিকটা। ভালো বুদ্ধি জয় এ করেছিস, বের করেছিস বাবু। বেচারা বিশাল কষ্ট পাচ্ছিল, ভাত খাওয়ার পর একদম হাঁপাচ্ছিল জোরে জোরে। হ্যাঁ হ্যাঁ তোকে দিচ্ছে, ঠান্ডা দিচ্ছে তো, ওই দেখ ওই দেখ মজা নিচ্ছে খুব। ওইখানটা দে, ওখানটা দে বাবু, এখানটা দে, হ্যাঁ এখানটা দে, এই যে এখানটা, এখানটা, হ্যাঁ এখানটা দে, ওই দেখ। হ্যাঁ আছি আছি করছে, ঠান্ডা লাগছে বাবু, ছেড়ে দে এবার। হ্যাঁ দেখ কি দারুণ লাগছে, ঘুমিয়ে আছে মজা নিয়ে। এই এটা কি রে বাবা, উকুন? এই যে কালো রঙের দেখ তো, এই যে কালো মতন, এই যে কালো মতন কি, পুরো ঘর ভিজিয়ে দিলি বাবা কিন্তু।
কোনটা?
ওকে চান করতে করতে পুরো ঘর ভিজিয়ে দিলি। দিয়ে দে, ও খেয়ে নিউক, ছেড়ে দে, হয়ে গেছে হয়ে গেছে ঘষা, দিয়ে দে। ও মাথায় একটু দিয়ে দে, মাথায়।
মাথা ঠান্ডা কর।
কারেন্ট নেই, ভাল লাগছে না। এই দেখ কট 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 কট, দাঁত হয়েছে, কত বড় বড় দাঁত হয়েছে ওর।
তো বড় বড় দেখি বাবা বরফটা দেখা, অত বড় বরফটা কি অবস্থা হয়েছে, গলে পুরো একটুখানি হয়ে গেছে। একটু মাথায় ফাথায় ঘষে দে, কানে যেন না যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মাথায় ফাথায় ঘষে দে, মাথাটা ঠান্ডা যেন থাকে। দাদাকেই এত কাটিস, এত এ করিয়ে, দাদা কত ভালোবাসে বলতো Simba তোকে। ওই দেখ, ওই দেখ, কামু দিস বাবু, কানে না ঢাকে জলটা। বরফটা কিটুকুন হয়ে গেছে, কত বড় ছিল। হয়েছে হয়েছে, খুব মজা নিচ্ছে।
বডিটা দেখো, বডিটা।
চকচক চকচক করছে একদম, পুরো গা ভিজিয়ে দিয়েছিস তো। দে মুখে দে, মুখে দে, মুখে দে ওটা।
ভালো লাগবে।
দেখ হাত দিয়ে বলছে সরিয়ে দিচ্ছে। যা, এটা টুক করে মুখে ঢুকিয়ে নেবে। চোখে দিলে কিরকম হাত দিয়ে সরাচ্ছে।
নাকি
দেখ মজা নিলি একটু বরফে, একটুকু গরম সহ্য করতে পারে না। কি করছিস? Simba अभी बर्फ का मजा ले रहा है। ঘুমিয়ে পড়ছে বাবু, ঘুমিয়ে পড়ছে। দেখ, ঘুমাও ঘুমাও ঘুমাও, হ্যাঁ ঘুমাও। ওর ভালো লাগছে, ঘুমিয়ে পড়ছে, ঠান্ডা ঠান্ডা বেশ, আর এসি দরকার নেই। একটু পায়ের তলাটা দিয়ে দে, পায়ের তলাটা গরম থাকে বাবু, পায়ের নিচেটা দিয়ে দে, পায়ের নিচে, পায়ের নিচেটা দে। আরে সামনেরটা দে, তোকে ধরে নিচ্ছে তোর জামাটা। হ্যাঁ ওখানটা দে, হাতে দে, হাতে। ও ছেড়ে দে তাহলে, আর একটুখানি আছে। দেখা এবার বরফটা কিটুকুন হয়ে গেছে।
খাচ্ছি।
ছেড়ে দে, নিজেই উঠে যাবে, ছেড়ে দে। ওটা দিয়ে দে Simba-কে, নিজেই খেয়ে নেবে। আরে ওকে দিয়ে দে। চোখে মুখে ঘষে দে, চোখে চোখে একটু চোখে দিয়ে দে, ঠান্ডা ঠান্ডা আইস চোখে দে। বাবু ওইটাই কর, মুখটা দেখ কেমন লাগছিল। ওইটা ওইটা নিচে নিচে রেখে, হ্যাঁ কর, কর ওটা কর। ওটা হেভি ফানি ছিল কিন্তু যেটা তুই করলি। পুরো গলে গেছে, এখনো হয়নি, প্রায় আধ ঘন্টা ধরে বরফটা খেয়ে নিল লাস্টে Simba, একটুখানি ছিল খেয়ে নিল। যা হাত ধুয়ে যা, হাত ধুয়ে, তুই হাত ধুয়ে যা।
এটা আবার বরফ বানিয়ে দেবো।
হ্যাঁ আবার বরফ বানিয়ে দিবি যা। আজকে কাজে লাগলো, এখনো কারেন্ট আসলো না। এবার কি করবি, এবার কি করবি? কারেন্ট আসেনি এখনো। হ্যাঁ হ্যাঁ এইখানে জল পড়েছে, হ্যাঁ উল্টিয়ে উল্টিয়ে ঘুমা তাহলে, তুই যেতে হবে না। ওই দেখ তোর পেছন পেছন যাচ্ছে, ওই দেখ তোকে দেখতে। চলে এসো, চলে এসো, চলে এসো, এখানে ঘুমাও, এখানে ঘুমাও, চলে এসো Simba, আর যায় না, এখানে ঘুমাও। হ্যাঁ ঘুমাও, বসো বসো বসো, এখানে বসো, হ্যাঁ বসো বসো, সিট সিট, হ্যাঁ হ্যাঁ। ঠান্ডা হয়ে গেছে শরীর এবার।
গুড নাইট বলার জন্য আবার ফিরে আসলাম বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার দেখা হবে। আর ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব।